কার কার ওয়াজ শুনা যাবে না? এক নম্বরে গরুর ডাক্তার জাকির নায়েক, ওনার ওয়াজ শোনা যাবে না। আব্দুর রাজ্জাক বিন কাজ্জাব বিন কাজ্জাব বিন ইউসুফ, ওনার ওয়াজ শোনা যাবে না। শায়খ আহমদুল্লাহ, ওনার ওয়াজ শোনা যাবে না। শায়খ মতিউর রহমান মাদানী, ওনার ওয়াজ শোনা যাবে না। মুজাফফর বিন মহসিন, ওনার ওয়াজ শোনা যাবে না। ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ জাহাঙ্গীর, ওনার ওয়াজ শোনা যাবে না। ডক্টর আবুল কালাম আজাদ বাশার, ওনার ওয়াজ শোনা যাবে না। ডক্টর ইমাম হুসাইন, ওনার ওয়াজ শোনা যাবে না। মুফতি কাজী ইব্রাহিম, ওনার ওয়াজ শোনা যাবে না। মাওলানা আকরামুজ্জামান, তার ওয়াজ শোনা যাবে না।
কার কার ওয়াজ শোনা যাবে না, আমার একবার একটা চার্ট দিয়েছেন, লম্বা একটা চার্ট দিয়েছেন যে কার কার ওয়াজ শোনা যাবে না। মানে আমি দেখলাম ভিডিওটা, আমি হঠাৎ করে এই ফেসবুকে দেখলাম, আমার চোখের সামনে আসলো যে কার কার ওয়াজ শোনা যাবে না। ভাবলাম কার কার ওয়াজ শোনা যাবে না, এটা আবার কেমন বক্তব্য? জীবন তো বহুত বক্তব্য শুনলাম, কিন্তু ওয়াজ শোনাই যাবে না একবারে, এটা কে বিষয়টা? তখন আমি দেখলাম আমার ভাই যেসব কথা বললেন, দেখলাম এক লাইন ধরে একবারে সিরিয়াল টু সিরিয়াল ধরে নাম বলা শুরু করলাম। আব্দুর রাজ্জাক মিনিসের ওয়াজ শোনা যাবে না, এ মুখের ওয়াজ শোনা যাবে না, তে মুখের ওয়াজ শোনা যাবে না। দেখলাম কয়েকবার ভিডিওটা, দেখে ভালোই লাগলো। এখানে কিছু কিছু বক্তার নাম বলেছেন আসলে এদের ওয়াজ শোনা যাবে না, আর কিছু কিছু বক্তার নাম বলেছেন এদের ওয়াজ কয়েকজন শোনা যাবে, কয়েকজন যাবে না। আসলে এখন সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এই দুনিয়াতে চলতে গেলে কোনটা ভালো কোনটা মন্দ এটা আমাদের চিনে চলতে হবে। আমি আরেকটা কথা বলি আপনাদেরকে, যে আপনি যখন গরুর দোকানে যান, গরুর বাজারে যান, গরুর বাজারে গিয়ে গরু দেখে শুনে কিনতে পারলেন। চাউলের দোকানে গেলে দেখে শুনে কোনটা ভালো কোনটা খারাপ দেখে কিনতে পারলেন। মাছের দোকানে গেলে দেখা কোনটা ভালো কোনটা মন্দ দেখে কিনতে পারলেন। কাপড়ের দোকানে গিয়া কোনটা ভালো কোনটা খারাপ রে দেখা কিনতে পারলেন। কিন্তু ইসলামটাকে কেন দেখা কিনতে পারলাই না? আহা, আফসোস লাগে। অনেকে বলেন হুজুর একক হুজুর একক ধরনের কথা কয়, এই হুজুর এই কথা কয়, ওই হুজুর ওই কথা কয়, আমরা মানবো কোনটা? আমি বলবো আপনি সব কিছু পারেন, সব মানতে পারেন, সব জানতে পারেন, যাচাই বাছাই করতে পারেন, আপনি কপাল পুরো, আপনি ইসলামটাকে জানতে পারলেন না। কোন আলেমের কাছে গেলে সঠিক কথা বলবে, আপনি একজন আলেম বেছে নেবেন যে এ মুখা আলেম পর্দা করে কিনা, পর্দা পুশিদা করে কিনা, নামাজ পড়ে কিনা, রোজা রাখে কিনা, বিড়ি সিগারেট মুক্ত কিনা, মদ জুয়া মুক্ত কিনা, নারী মুক্ত কিনা, হারাম মুক্ত কিনা, হালালভাবে চলে কিনা, সুপথে চলে কিনা, আমল কিনা, তাহাজ্জুদ পড়ে কিনা, আওয়াবিন পড়ে কিনা, চাস্তে নামাজ পড়ে কিনা, এই ব্যক্তিটা এই আলেমটা কোরআন হাদিস মতো চলে কিনা, আপনি এটা গবেষণা করেন ওনাকে নিয়ে।
যখন দেখবেন যারা সত্যিকার অর্থে আসলে সেইগুলি মানে আল্লাহ এবং আল্লাহ আল্লাহ রসুলকে চায়, আল হব্বফিল্লা আল বগদুফিল্লা, আপনি একজন মানুষের শত্রু হবেন আল্লাহর জন্যে, একজন মানুষকে ভালোবাসবেন এও আল্লাহর জন্যে। আপনি সব কিছু বাদ দিয়ে আপনি দেখবেন যে তার চরিত্র কেমন, তার আখলাক কেমন। আপনি একজন আলেমকে বেছে নেবেন, এই আলেম যদি কোরআন হাদিস মধ্যে চলে আপনি ওনাকে মানবেন, এই আলেম যদি কোরআন হাদিস মধ্যে না চলে ওনাকে মানবেন না, খালাস, একদম সহজ। আর আপনি বললেন হুজুর এক এক হুজুর এক এক কথা কয়, আরে বা আপনি দেখবেন এই কথার পিছনে দলিল আছে কিনা, দালিলিক কথা আছে কিনা। আপনি একটা বিষয় খটকা লিখেছেন, উনি বলবেন হুজুর এই বিষয়টা কীভাবে, উনি বলবেন এইভাবে, ঠিক আছে আপনি আমাকে একটা দলিল দেন, দলিলটা আপনি দেখি, আপনি উনি দিবে, আপনি দেখবেন, দেখে আপনি আস্তে আস্তে আমল করবেন। আর আপনার কাজ হচ্ছে, সাধারণ মুসলমান যারা আছেন, সাধারণ পাবলিকের কাজ হচ্ছেন নামাজ পড়া, রোজা রাখা, সত্য কথা বলা, সুদ থেকে বাঁচা, ঘুষ থেকে বাঁচা, মিথ্যা থেকে বাঁচা।